আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সৌদি আরব দাম্মাম শহরের অতি পরিচিত সেই সিকু মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন সিকু মার্কেট, অত্যন্ত প্রিয় একটি জায়গা বাংলাদেশি প্রবাসীদের জন্য সিকু মার্কেট। তো যারা দাম্মাম এবং তার আশেপাশে বাস করেন বা করেছেন তারা অবশ্যই চিনেন, চিনবেন, চিনবার কথা এই যে সিকু মার্কেট। তো বর্তমানে সিকু মার্কেট অনেক বড় এবং বিস্তৃত। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো সিকু মার্কেটের একটু অংশ। তো এই যে দেখতে পাচ্ছেন দর্শক, আমি যখন ভিডিও করতেছি রাত্র প্রায় 10:30 স্থানীয় সময়, বাংলাদেশ সময় যা 1:30। তবে দর্শক দেখতে পাচ্ছেন এখনো এখানে মানুষজন ভিড় করে আছে, অনেক মানুষের আনাগোনা এখানে, যেমনটা ছিল দিনের বেলায়। গতকাল রাত থেকে এখানে, বৃহস্পতিবার রাত থেকে এখানে জমজমাট হয়ে ওঠে এই সিকু মার্কেট। যে যেখানে যা পারতেছে ছোট ছোট ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা তাদের মাল গুলাকে সাজিয়ে গুছিয়ে এখানে বসে পড়ে দুটি বাড়তি টাকা আয় করার জন্য, ফ্যামিলির জন্য। প্রিয় দর্শক, তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সিটি বিল্ডিংয়ের আশেপাশটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, যে যেখানে সুযোগ পাচ্ছে বসে পড়েছে। এই যে বাংলাদেশের সবজি দেখতে পাচ্ছেন, পেঁয়াজ থেকে নিয়ে প্রায় দোকানপাট বন্ধ করার সময় হয়ে যাচ্ছে। এই যে গোছগাছ করে নিতেছে। তো সারা শহরে এই অবস্থা দর্শক, যেখানে একটু জায়গা খালি ছিল আজকে বসে পড়েছে সবাই যার যার মতো একটু বাড়তি টাকা আয় করার জন্য, ফ্যামিলিকে একটু বাড়তি সাপোর্ট দেওয়ার জন্য। প্রিয় দর্শক, যারা দাম্মামে আছেন বা ছিলেন তারা চিনবেন, অতি পরিচিত এই জায়গা দাম্মামের সিকু মার্কেট, বাঙালিদের অত্যন্ত প্রিয় একটি জায়গা, যেখানে অনেক সুখ দুঃখের স্মৃতি সবার জড়িত। এক কথায় যাকে বলতে পারেন বাংলাদেশিদের দ্বিতীয় বাংলাদেশ এটা।
তো ভিউয়ার্স, আস্তে আস্তে সবগুলো দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, কারণ রাত্র 10:30। সবাই সবার ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের মালগুলো গুছিয়ে নিচ্ছে আগামীকালের জন্য। আজকের মতো এখানে শেষ। তো প্রায় দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এই যে দেখতে পাচ্ছেন কিছু কিছু দোকান বন্ধ হয়ে গেছে অলরেডি, বাকিগুলা বন্ধ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে সেই চিরচেনা সিকু মার্কেট, দাম্মামের বাঙালিদের প্রাণকেন্দ্র। এই যে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতটা জমজমাট এই সিকু মার্কেট, বাঙালিদের, দাম্মামের বাঙালিদের প্রাণকেন্দ্র। এই যে দেখতে পাচ্ছেন ক্ষুদ্র ব্যবসায়ীরা তাদের মালগুলাকে বাইরে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে বাড়তি দুটি পয়সা আয় করার জন্য। এই যে এক ভাই দেখতে পাচ্ছেন কাপড় বিক্রি করতেছে রাস্তায়, এই যে এক ভাই ঘড়ি বিক্রি করতেছে। তো যারা এখানে ছিলেন, আছেন, তারা অবশ্যই চিনতেছেন এই জায়গাগুলোকে। আমি আর নাম বললাম না। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন দাম্মামের সিকু মার্কেট, বাঙালি অধ্যুষিত এলাকা। এখানে প্রায় সব বাংলাদেশিরা আসা যাওয়া আছে। তো আজকে ছুটির দিন বিদায় আজকে লোক সমাগম অনেক বেশি ছিল দিনের বেলায়। তো প্রায় দোকানপাট বন্ধ হয়ে আসছে, কারণ অলমোস্ট রাত্র হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এইগুলো দোকান, এই যে একটা জুতার মার্কেট, এই যে দেখতে পাচ্ছেন ঘড়ির দোকান। তো বন্ধুরা, এক কথা এখানে শাক সবজি, মাছ, ফল মূল থেকে নিয়ে মাংস, প্রত্যেক জিনিস সবকিছু এখানে পাবেন আপনারা, সবকিছু পাওয়া যায় এখানে। চকলেটের দোকান দেখতে পাচ্ছেন অনেক বড়, এই যে ঘড়ির দোকান দেখতে পাচ্ছেন।
এই যে সেই চিরচেনা সিকো বিল্ডিং, আপনারা দেখতে পাচ্ছেন রাত 10:30টা, যা বাংলাদেশ টাইম 1:30টা। তো আমরা যারা দাম্মামে বসবাস করি বা যারা ছিলেন ইতিপূর্বে, তারা সব অবশ্যই এই জায়গাগুলো চিনেন। অবশ্যই পুরনো কোনো স্মৃতি আপনাদের ভেসে উঠছে এই জায়গাগুলো দেখে। এই যে দেখতে পাচ্ছেন, ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা তারা তাদের মাল গুছিয়ে নিচ্ছে, কারণ রাত্র অনেক হয়ে গিয়েছে। তারা তাদের দোকানপাট বন্ধ করে দিচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন, মোবাইল মার্কেটের কাছাকাছি আমরা চলে আসলাম। এই কত জমজমাট দেখতে পাচ্ছেন এখনো। এই সেই মোবাইল মার্কেট সিকোর মধ্যে। প্রত্যেকটা মোবাইল মার্কেটে অনেক লোকজন এখনো ভিড় করে আছে। তো বন্ধুরা, এটা সিকু, দাম্মামের বাঙালিদের প্রাণ কেন্দ্র। এবং এখানে দেখতে পাচ্ছেন সবকিছু। এখান থেকে যারা বাড়িতে যায়, ছুটিতে যায়, তারা এখান থেকে সবাই শপিং করে এবং সব মাল সামান এখান থেকে কিনে, মাছ থেকে নিয়ে সবজি, মাংস, প্রত্যেকটা জিনিস এই সিকোতে পাওয়া যাবে।
রাত্র 10:30টা পার হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, এখনো লোকজনের সমাগম দেখতেই পাচ্ছেন, কি পরিমাণে এখন লোক সমাগম আছে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম, ওই যে দেখতে পাচ্ছেন দাম্মামের বড় মসজিদ বা কেল্লাকাটার মসজিদ, যেখানে আগে কেসাস আদায় করা হতো, তো এটাকে কেল্লাকাটা মসজিদ হিসাবে পরিচিত বা দাম্মামের বড় মসজিদ হিসাবে পরিচিত। তো প্রিয় দর্শক, এই সেই দৃশ্য দেখতে পাচ্ছেন সিকুতে। এত রাতে প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোক সমাগম এবং কি পরিমাণ জমজমাট এই সিকু। প্রবাসী, দাম্মাম প্রবাসী যারা আছিলেন, যারা আছেন, তাদের অতি পরিচিত এই জায়গা, তাদেরকে এখানে পরিচয় দেওয়ার কিছু নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে এই দোকানপাটগুলো। প্রত্যেকটা দোকানে কি পরিমাণ মাল আপনারা দেখতেই পাচ্ছেন, কারণ এখানে ক্রেতা অনেক, সেই তুলনায় মালও রাখা হয়েছে। যে পরিমাণ ক্রেতা সেই পরিমাণ বিক্রেতা। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করিলাম সৌদি আরবের দাম্মাম শহরের সিকু মার্কেট। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।